রিপিট কাস্টমার এই দুইটা কেক একসাথে অর্ডার করেছিল, এক পাউন্ড করে দুইটা কেক। তো এর আগেও তিন পাউন্ড কেক অর্ডার করেছিল, তারপরে আবার দুইটা কেক অর্ডার করেছে একসাথে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো রিপিট কাস্টমার এই দুইটা কেক অর্ডার করেছিল। তো এর আগে কিন্তু আমার কাছ থেকে তিন পাউন্ডের একটা কেক নিয়েছিল, টু টায়ারের কেক। তো তারপরে এই দুইটা কেক একসাথে অর্ডার করেছিল, দুইটাই ভ্যানিলার মধ্যে। তো সিম্পল ডিজাইনের মধ্যে চেয়েছিল, একটা একটা ফ্লাওয়ার দিয়ে করতে বলেছিল। তো আমি একটা ফ্লাওয়ার দিয়ে জাস্ট নামটা লিখে দিতে বলেছিল, তো সেটাই করেছি। আর একটা একদম সিম্পলের মধ্যে সুগার বল দিয়ে করে দিয়ে করে দিয়েছি, যেভাবে বলেছিল সেভাবেই করে দিয়েছি। তো একটা বোর্ডের মধ্যে কিছুটা ক্রিম দিয়ে আমি কেকের একটা স্লাইস দিয়ে দিলাম। তারপরে whip cream, sorry milk syrup দিয়েছি। তো মিল্ক সিরাপ দিয়ে হুইপ ক্রিমটা দিয়ে স্প্রেড করে দিলাম। তারপরে কেকের আরেকটা স্লাইস দিয়ে দিলাম। তো সেমভাবে সুগার সিরাপ মানে মিল্ক সিরাপ আর হচ্ছে হুইপ ক্রিম দিয়ে আমি স্প্রেড করে নিচ্ছি। টোটাল তিনটা স্লাইস হবে, তো তিনটা স্লাইসই আমি সেমভাবে করব। তো ওপরের স্লাইসটা দেওয়ার পরে আমি মিল্ক সিরাপটা দিয়ে অল্প কিছু ক্রিম দিয়ে ক্রাম কোট করে এটা আমি ফ্রিজে রেখে দিব হাফ অ্যান আওয়ারের জন্য, কেকটা যেন সেট হয়ে যায়। যেদিন এই কেকটা বানিয়েছিলাম ওই দিন কিন্তু প্রচুর গরম ছিল, তো ক্রিমটা স্টিফ হতে চাচ্ছিল না, যাও স্টিফ হয়েছিল, মানে ডেকোরেশন করার সময় কিছুটা কষ্ট হয়েছিল গরমের মধ্যে। আর আমরা যখন ভিডিও করি ফ্যান কিন্তু অফ থাকে, কারণ ফ্যান ছাড়া থাকলে মোবাইলটা নড়তে থাকে, যে স্ট্যান্ডের মধ্যে থাকে রিং লাইটের মধ্যে ওটা নড়তে থাকে, সেজন্য কিন্তু আমি ফ্যানটা অফ করে ভিডিও বানাই। তো এটা আমি ফ্রিজে রেখে দিলাম। পরবর্তী যে কেকটা মানে দুই নাম্বার কেকটা, এটাও আমি সেমভাবে করছি। তো এটার ফুলটা দেখাচ্ছি না, অল্প কিছু একদম ফাস্ট করে দিয়েছি, দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো সেমভাবে কিন্তু মিল্ক সিরাপ হুইপ ক্রিম দিয়ে তিনটা স্লাইস আমি দিয়েছি এবং ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছি। এটা হচ্ছে প্রথমে যেটা ক্রাম কোট করে রেখেছিলাম ফ্রিজে সেটা, তো সেটা বের করে আমি পুরোটা কেকের মধ্যে হুইপ ক্রিম কিন্তু কাভার করে দিচ্ছি, দিয়ে ফিনিশিং নিয়ে আসবো। তো তারপরে আমি অফ ক্যামেরায় ফিনিশিং আনার পরে অফ ক্যামেরায় একটা ফ্লাওয়ার দিয়েছিলাম আর নামটা লিখেছিলাম। তো আমি অন ক্যামেরায় নাম লিখতে পারি না, অফ ক্যামেরায় লিখতে গেলেই আমার হাত কাঁপে, লেখাটা ততটা ভালো হয় না। তো সেই জন্য অফ ক্যামেরায় নামটা লিখেছিলাম আর ফ্লাওয়ারটা বসিয়েছিলাম। আর ওই দিন এই কেকগুলো করতে গিয়ে একটু কষ্টই হয়েছিল, তো মেজাজ একদম খারাপ হয়ে গিয়েছিল। তারপরেও যতটুকু পেরেছি আর কি করেছি, ফিনিশিংটা ভালো আনার চেষ্টা করেছি যতটুকু পেরেছি আর কি।
যদি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশেই থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, এখনও আমার পেজটিকে ফলো করেননি, প্লিজ আমার পেজটিকে ফলো করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। ফার্স্টে যে কেকটা আমি একদম ফিনিশিং দিয়ে রেখেছিলাম সেটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি। ওই যে বললাম ক্রিমটা স্টিক হতে চাচ্ছিল না, গলে যাচ্ছিল, সেই জন্য ওইটা ফিনিশিং দিয়ে আমি ওইটা আরও দশ পনেরো মিনিট ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর ওই ফাঁকে দ্বিতীয় নম্বর কেকটা আমি ডেকোরেশন করছি। একটা ব্রাশ দিয়ে এই সিম্পল ডিজাইনটা করে নিলাম, এটা একদম সিম্পলের মধ্যে। ওইটাও ব্রাশ দিয়ে করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওইটাও সেট হওয়ার জন্য। আর এইদিকে এক নাম্বার কেক যেটা ফার্স্টে করেছিলাম ওইটা আমি অফ ক্যামেরায় ওই যে বলেছিলাম ফ্লাওয়ার দিয়েছি আর নামটা লিখেছিলাম আর নিচে বর্ডার করে দিয়েছি, দিয়ে এখানে উপরে সুগার বল দিয়ে দিচ্ছি। তো এটা করছি যখন তখন দ্বিতীয়টা আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটা করা শেষ, তখন আবার দ্বিতীয়টা বের করে এটার উপরে সুগার বল দিয়ে দিচ্ছিলাম। যেহেতু একদম সিম্পল, তো সুগার বল না দিলে একদম খারাপ দেখাচ্ছে, তো তাই সুগার বলটা দিয়েছি। সুগার বলটা দিলে কেকের লুকটা কিন্তু একদম চেঞ্জ হয়ে যায়, দেখতে খুবই ভালো লাগে। তো দুইটা কেক কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।